কি খবর? এই যে।
আমি যদি পৌর নিগমে থাকতাম, আমিও এই কথাটাই বলতাম, আপনার অভিজ্ঞতা থাকতো। কারণ এই রাজ্যের শহরের মানুষ বা রাজ্যের মানুষ দেখেনি এত ব্যাপক উন্নয়ন একসাথে। কভার ড্রেন তো ছিলই না আগরতলা শহরে, কোনো প্ল্যানিং ছিল না। যত্রতত্র কিছু লোককে কাজ পাইয়ে দেওয়ার বা মানুষকে সন্তুষ্ট করার জন্য ড্রেনেজ ছাড়া ড্রেনগুলি করার কোনো লেভেল ছিল না। এখন আমাদের যে কাজগুলি smart city mission বা পূর্ত দপ্তর বা নগর বা পৌর নিগম যে কাজগুলি করছে, নির্দিষ্ট প্ল্যানের মাধ্যমে প্রয়োজনটা অনুভব করে কোথায় কতটা জল দাঁড়ায়, কোথায় নিকাশি ব্যবস্থা ভালো করতে হবে, কী কারণে বৃষ্টির সময় এতটা জল এত ঘন্টা থাকে এই এলাকায়, সেগুলি সামনে রেখে পরিকল্পনা মাফিক ড্রেনগুলি করা হয়েছে। এখন একটা সুফল পাওয়া যায়। এখন যারা অভিযোগ করছে তাদের বাড়ির সামনে তাদের সরকারি জায়গা দখল করা ছিল বলে কভার ড্রেন করেছে ভেঙে, এখন তারা এই কথাগুলি বলছে। ওরা কি, আমি তো টেকনিক্যাল ম্যান না, ড্রেনটা লেভেল আছে কিনা আমি কী করে বুঝবো? যখন দেখবো আমার বাড়ির সামনে জলটা নির্দিষ্টভাবে বেল আউট করা যাচ্ছে, তখন বুঝবো যে লেভেল মেনটেন করে গুণগত মান বজায় রেখে সরকার কাজ করেছে। এখন আমি আগাম কী করে বলবো? এটা ইঞ্জিনিয়াররা বলতে পারবে, যারা প্রকৌশলী, যারা কাজ করেছে। আশঙ্কা নেই। তবে আমি বলবো, কভার ড্রেনের উপর যারা গাড়ি রাখেন, যারা গ্যারেজ হিসেবে ব্যবহার করেন, কভার ড্রেনের উপরটা আমাদের ফুটপাত হিসেবে মানুষকে যাতে চলাচল করতে পারে, রাস্তায় গাড়ি চলবে, ফুটপাতে মানুষ চলবে, সেই জায়গাটাই আমরা নির্দিষ্ট করার জন্য চেষ্টা করছি। সেই জায়গাতে গাড়ি আজকে রাত্রি থেকেই গাড়িগুলো তুলে নেবো আস্তে আস্তে। পরে একদিনে তো আর, প্রায় আমরা 1200 উপরে গাড়ি আছে আগরতলা শহরে বিভিন্ন কভার ড্রেনের উপরে রাখে, আমাদের সার্ভে রিপোর্ট আছে বিভিন্ন এলাকায়। এগুলি আজকের থেকেই কাজ শুরু হবে। আমি আজকে রামনগর বিধানসভাতে শুরু হবে, যেহেতু আমি এই এলাকার বিধায়ক এবং মেয়র আছি, তো সেই কারণে আমার বিধানসভা থেকে আজকে শুরু করবো, যাতে বলতে না পারে যে মেয়র থেকে তুলিনি, অন্যরা থেকে তুলেছে, এরকম বিষয় না। আমাদের পৌর নিগমে আমাদের সবকা সাথ নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা কাজ চলছে। এখানে কোনো পার্টি বা সম্প্রদায়ের বিষয় না, এখানে উন্নয়ন হচ্ছে মেন। মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা সচল থাকে, যাতে যান চলাচল ব্যাহত না হয়, সেদিকে লক্ষ্য রেখে পৌর নিগম, আমাদের সরকার কাজ করছে।
অনেক।